কমলাসাগর চা বাগানের আদিবাসী এবং এলাকার যুবক তপন দাসের সহযোগিতায় গত কয়েক বছর যাবৎ কমলাসাগর চা বাগান অফিসের সামনে দুর্গাপুজো হয়ে আসছে। এই বছরও তার ব্যতিক্রম নয়। তবে এই বছরে ভিন্ন ধরনের অনুষ্ঠান করে এলাকার জনগণের মধ্যে তাক লাগালেন উদ্যোক্তা কমিটি। গোটা দেশ এবং বিশ্বকে কাঁদিয়ে গত কিছুদিন পূর্বে জুবিন গর্গ আমাদের ছেড়ে চলে গেল। সেই জুবিন গর্গকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে প্রত্যেক দিন অনুষ্ঠান করছে সেই পুজো প্যান্ডেলের সামনে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, সীমান্ত ঘেঁষা কসবেশ্বরী মায়ের মন্দিরে থেকে একটু দূরে কসবা চা বাগান আদিবাসী এবং তপন দাসের সেই উদ্যোগকে এলাকার জনগণ সাধুবাদ জানান। যেখানে সারা দেশ এবং বিশ্বের মধ্যে বর্তমানে আলোচ্য বিষয় জুবিন গর্গ, আর তাকেই নিয়েই এবার পুজো প্যান্ডেলে সমস্ত আয়োজন কমলাসাগর চা বাগানে। তাছাড়া প্রত্যেক দিন চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। বিশেষ করে জুবিন গার্গের গানকে পাথেয় করে এবার সমস্ত অনুষ্ঠান চলবে চা বাগানে। উদ্যোক্তা কমিটি জানান, জুবিন গার্গ তাদের হৃদয়ের মধ্যে সারা জীবন থাকবে। তবে সেখানে সকল অংশের জনগণের সংমিশ্রণে সেই পূজা দীর্ঘদিন যাবৎ করে আসছে। নিত্যদিন সকলে এলাকার হয়ে আনন্দ উপভোগ করছে। মুসলিম, আদিবাসী, জনজাতি এবং বাঙালি সম্প্রদায়ের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ রয়েছে ওই চা বাগান এলাকায়। সকলেই নিত্যদিন হাজির হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সেই আনন্দ করে যাচ্ছে।
প্রত্যেক বছরে দুর্গাপূজা করি কমলাসাগর বিধানসভা, 15 নং বিধানসভা। জুবিনদাকে নিয়ে আমরা অনেক শ্রদ্ধাঞ্জলি জানিয়ে এই অনুষ্ঠান শুরু করছি। আর আজকেও চলবে, আগেও চলবে। আর জুবিনদার গান আমাদের সারা বছরই চলতে থাকবে। আমাদের জুবিনদা, আমাদের জুবিনদা অন্তরে থাকবে। সারা বিশ্বে আমাদের কাঁদিয়ে চলে গেল আমাদের জুবিনদা।
কোন জায়গায় পালন করছেন আপনারা?
আমরা কমলাসাগর বিধানসভা একদম কসবেশ্বরী মায়ের মন্দিরের কাছে অনুষ্ঠানটা করেছি।
কী কী প্রোগ্রাম ছিল আপনার?
চা বাগান টি গার্ডেনে।
কী প্রোগ্রাম আছে আপনার?
আমাদের দুর্গাপূজা উপলক্ষে অনুষ্ঠান।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাটট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় 10,000 টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে 5 বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরও সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে 5% ছাড়, মোবিলের ক্ষেত্রে 10% এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9863507015 অথবা 7005951912 অথবা 9362025167 অথবা 8794665154। ধন্যবাদ।
Bureau report, News Tripura 24।